করছি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, আমিও ভালো আছি। তো আবারও একটা নতুন ভিডিও শুরু করলাম। আর ভিডিওটা শুরু করলাম হচ্ছে বিকেলবেলা। কিছু কথা, আমি গতকালকে একটা ভিডিও বানাইছি, সেটা আপনারা দেখছেন, অনেক বেশি অ্যাপ্রিসিয়েট করছেন, অনেক বেশি ভালোবাসা দিছেন। কিছু কিছু মানুষ অনেক সাজেশন দিছেন যেগুলা অনেক কাজে লাগবে আমার ইনশাল্লাহ। আবার কিছু মানুষ একটু রাগ করছেন, অভিমান করছেন। আমি কিন্তু আমার গতকালকের ভিডিওতে প্রথমেই বলছিলাম যে আমি এই ভিডিওটা শুধুমাত্র যারা আমাকে বাজে কমেন্ট করেছে বা যারা আমাকে ভালোবাসে না তাদের উদ্দেশ্যে করেছি। যারা আমাকে ভালোবাসেন, যারা আমাকে অনেক সাজেশন দিয়েছেন, আব্বু নাড়াচাড়া করো না, অনেক সাজেশন দিয়েছেন, সেগুলো কিন্তু আমার অনেক বেশি কাজে আসছে বা সামনে ভবিষ্যৎ আমার আরও অনেক বেশি কাজে আসবে। তো সেটা নিয়ে কিন্তু আমি কিছুই বলি নাই। আমি শুধু এইটা বলছি যে যারা আমাকে নিয়ে খারাপ কথাগুলো বলছেন তাদের অ্যাটলিস্ট আমার কথাটা শোনার পরে আমাকে নিয়ে যদি কমেন্টগুলো করতেন তাহলে বিষয়টা শোভনীয় হইতো, দেখতে সুন্দর হইতো, বা আপনারা নিজেরাও নিজেদের কাছে অনেক বেশি ক্লিয়ার থাকতেন যে হ্যাঁ এই মানুষটা কথাগুলা ভুল বলছে বা এই মানুষটার কথাগুলো ঠিক বলছে। যেমন আমাকে গতকালকে একটা আপু কমেন্ট করছে যে যখন ফার্স্ট টাইম সে আমার হাজবেন্ডের ভিডিও দেখছে তখন সে অনেক অনেক লম্বা একটা কমেন্ট করছে, আমাকে অনেক আজে বাজে কথা বলছে। দেন যখন সে আবার আমাদের পক্ষের ভিডিও শুনছে তখন সে আবার সরিও বলছে, সেই ভিডিও সে ডিলিট করে দিছে। প্লাস গতকালকে সে আমাকে সরি বলে ভিডিও মানে কমেন্ট করছে। তো এরকম কিন্তু অনেক মানুষই আছে যারা একটু একটু ভুল বুঝেছিল বা আমি এটা বলি না যে আমার আশেপাশে যারা যে যা বলছে সব কিছুই সত্যি বা সব কিছুই একদম 100% রাইট, ওইটার মধ্যে তিল পরিমাণ কোনো ভুল নাই, আমি যেগুলো বলতেছি সেগুলো একদম পারফেক্ট সত্যি, বা রাজ যেগুলো বলতেছে সেগুলো পারফেক্ট সত্যি না, বা রাজ যেগুলো বলতেছে সেগুলো পারফেক্ট সত্যি, এই টাইপের কিন্তু আমি কিছুই বলি নাই। জাজমেন্ট করার দায়িত্ব রাজ শুরুতেই আপনাদেরকে দিয়ে দিছে। হ্যাঁ, রাজ যদি এইটা চিন্তা করতো যে আসলে আমার বউকে নিয়ে জাজমেন্ট করার দায়িত্ব শুধুমাত্র আমার বা আমার পরিবারের, এটা নিয়ে জাজমেন্ট করার দায়িত্ব অন্য কারোর নাই, তাহলে ও শুরু থেকেই এইসব ভিডিওই পাবলিকলি আনতো না। তো ও যেমন বললো না যে ও আবার আজকে একটা ভিডিও ছাড়ছে যে আমি আমার বিয়ের সময় হচ্ছে গিয়ে শপিং এর ভিডিও করছি, প্লাস হচ্ছে ওরে বলছি যে ঠিক আছে বিয়ের শপিং আমি করে দিব, আমি ভিডিও করব, তাহলে আমার টাকা উঠে যাবে।
এই কথাটা বলছে, ও বললো না। তো এই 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 সেম জিনিসটা কিন্তু ও এখনও নিজের নিজের উপরও অ্যাপ্লাই করতেছে। যদি ওর ওই কথাটা সত্যি হয়, যদি আমি টাকার জন্য করে থাকি, শারাফাত, যদি আমি টাকার জন্য করে থাকি, ঠিক আছে, এই যে যারা ইউটিউবিং করে, যারা ফেসবুকিং করে, যারা ফেসবুকে ছোট ছোট রিলস ভিডিও ছাড়ে বা ব্লগ ভিডিও ছাড়ে, তারা যে বিয়ের ভিডিওগুলো ছাড়ে, শপিংয়ের ভিডিওগুলো ছাড়ে, তারা কি এমনি এমনি ছাড়ে? হ্যাঁ, বিয়ের বিষয়গুলো শেয়ার করে সেজন্যও ছাড়ে। আবার কি করে, টাকার জন্যও কিন্তু ছাড়ে। দুইটা কাজই কিন্তু হয়। হ্যাঁ, কিন্তু এই যে ওইটা একটা আনন্দের বিষয়, আনন্দ কিন্তু সবাই সবার সাথে ভাগ করে নেয়, আনন্দ সবাই সবার সাথে শেয়ার করে, এটাই নর্মাল আর এটাই স্বাভাবিক। হ্যাঁ, কিন্তু এই যে টানাপোড়েন বা এই যে মিথ্যাচার বা এই যে তো আরও অনেক ধরনের অনেক কথা বলছে। ওর প্রত্যেকটা কথা নিয়ে যদি মানে কথার অ্যান্সার যদি আমি দিতে যাই তাহলে অনেক কথা বলা যাবে। তো অত কথা আসলে বলতে গেলে ঝগড়াঝাটি শুরু হয়ে যাবে। তা এখন আবার বলবেন বিচার সালিশ করে সব কিছু সমাধান হয়ে গেছে, তাহলে এখন আবার কেন আমি নতুন নাটক শুরু করছি? অলরেডি এরকম কমেন্ট আমার কাছে আসছে। দেখেন, নতুন নাটক কিন্তু বিচার সালিশের পরে আমি শুরু করি নাই। হ্যাঁ, বিচার সালিশের পরে নতুন নাটক শুরু করছে হচ্ছে আমাদের রাজভাই। আমাদের রাজভাই সোশ্যাল মিডিয়াতে আইসা আমাদের ফার্নিচার দিয়ে দিল, আমার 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 যে আংটি সেটা দিয়ে দিল, সব কিছুই সে দিয়ে দিছে। যদিও আংটিটা আমার ঘর পর্যন্ত এসে পৌঁছাইছে, বাট ফার্নিচার এখনো ঘর পর্যন্ত এসে পৌঁছায় নাই। তো সব কিছু মিলাইয়া হচ্ছে গিয়া সব কিছু আমার আশেপাশে সবাই হলো ঘুমাইতেছে। আবার এতক্ষণ হচ্ছে মা ঘুমাইছে, মার নাক ডাকার শব্দ অনেক সময় শোনা গেছে, অনেক সময় যায় না। আবার এখন আবার ফুপু ঘুমাইতেছে, ফুপুরও নাক ডাকার শব্দ, সবাই নাক ডাকে আমাদের বাসায়। তো এই নাক ডাকার মাঝে হচ্ছে কি আমি ভিডিও করতেছি। তো প্রথমে ক্যামেরা ধরাইছিলাম হচ্ছে গিয়ে সারাফাত দিয়ে, এখন সারাফাত হচ্ছে ক্যামেরা এক সাইডে এরকম এরকম করে লড়াইতেছে। তো এই হচ্ছে মানে আমি যখনই কথা বলতে যাই, মানে একা এইদিকে এইদিকে মানে কথা বলতে যাই, আমি যেই কন্টেন্ট বা যে টপিকটা নিয়ে কথা বলতে যাই সেটা ঘুরে যায়। কি নিয়ে কথা বলতেছিলাম ভুলে গেছি। আর যাই হোক, মানে টপিকটা ছিল মনে হয় যে রাজ হচ্ছে গিয়ে যে ভিডিও মানে আজকে ছাড়ছে, সেটার মধ্যে সে অনেক কিছুই বলছে।
তো সে আংটি দিয়ে দিছে, ফার্নিচারও সে দিয়ে দিবে, সেটাও হয়তো চলে আসবে। সে যেহেতু বলছে দিয়ে দিবে, অবশ্যই দিয়ে দিবে। কেন দিয়ে দিবে? তার হলো খারাপ লাগছে যে আমাদের বাড়ি থেকে তাকে বলা হয়েছে যে সে পালায়া চলে গেছে, এটা তার কাছে খুবই খারাপ লাগছে। এখন এটা কেন খারাপ লাগলো সেটা আমি জানি না। এটা খারাপ লাগার আসলে কোনো কারণ নেই, কারণ তারা আসলেই হচ্ছে গিয়া গভীর রাতে চলে গেছে। এখন এটা যখন মানে আমার কাছে এই ব্যাপারটা আজব লাগছে যে আমি যেহেতু এখনো পর্যন্ত তার স্টিল now তার ওয়াইফ, এখন সে যদি একটা জায়গা থেকে অন্য একটা জায়গায় শিফট করে, সর্বপ্রথম সে সেটা আমাকে জানাবে যে দেখো আমি ওখানে শিফট করতেছি বা করতে চাইতেছি। সে প্রথমে হয়েছে কি বলল যে হয়েছে, মানে আমাদের বাড়ি থেকে ফার্স্টে যখন ফোন দিল, মানে যেই দিন এই ঘটনাটা ঘটে, যেই দিন হচ্ছে গিয়া আমি আমাদের বাড়িতে চলে আসি, সেই দিন হচ্ছে দুপুরবেলার কাহিনী। দুপুরবেলা হচ্ছে আমার বড় ভাই আমাকে ফোন দিছে যে আমি যেন একটু এই বাসায় আসি, ওর অসুস্থতার যে বিষয়টা সেটা নিয়ে কথা বলবে, ডাক্তার দেখাবে, সেই বিষয়টা নিয়ে সে কথা বলবে, এই জন্য হচ্ছে আমাকে আসতে বলছে। আর ওই দিনই হচ্ছে গিয়ে আমার ইউটিউবের পেমেন্টটা আমার অ্যাকাউন্টে ঢুকছে। এখন ও রাজ হচ্ছে আমাকে বলতেছিল যে দেখো শারমিন, তোমার তো একটা ফিউচার আছে, তুমি নিজেরটা আগে ভাবো, আমার মনে হয় যে তোমার নিজের কথা ভাবা উচিত। তখন আমি তার বললাম, আচ্ছা আপনার কি মনে হচ্ছে যে আমার
ক্যামেরায়। তো এখন তখন আমি বললাম যে তোমার কি মনে হচ্ছে যে আমার ভাই আমাকে টাকার জন্য ফোন দিছে? কেউ হতেও পারে, যেহেতু তোমার পেমেন্ট ঢুকছে অবশ্যই তারও পেমেন্ট ঢুকছে, সো সেই ক্ষেত্রে ডাকতেও পারে। আমি আচ্ছা সেটা দেখা যাক। তারপর হচ্ছে গিয়ে সে আমাকে নিয়ে আসলো, আমি এ বাসায় আসলাম, সে তো এ বাসায় ঢুকে না। তারপর সে চলে গেল, আমি এ বাসায় আসলাম। আসার পরে ডাক্তারের কাহিনীটা হইলো। আর যখন আমার ভাই ফোন দিছে তখন আমার শাশুড়ি আমাদের বাসায় ছিল। তখন হচ্ছে সে বলতেছিল যে মা, তুমি হচ্ছে গিয়ে ইমিডিয়েট নারায়ণগঞ্জে বাসা দেখো, আমরা নারায়ণগঞ্জে চলে যাব। আমি বললাম কেন? বলতেছে যে তাহলে আর আমি চাইলেও আমার বাবার বাড়িতে ঘন ঘন আসতে পারবো না, বা তারা যখন তখন ফোন দিয়ে আমাকে এই বাড়িতে নিয়ে আসতে পারবে না। পরে আমি হলো এই কথা শুনে হাইসে দিছি, কারণ আমি ভাবছি আসলে এটা ফান করতেছে, মানে সিরিয়াস আমি ভাবিই নাই, আমি সিরিয়াসলি ভাবতেছিলাম যে ফান করতেছে।
যে পরে আমি বললাম যে সময় কথা বলে, সময় মানুষকে বলে দেয় যে সে কখন কোন কাজটা করবে বা কখন তার কোন কাজটা করা উচিত। তো এইগুলা বিষয় ভাইবা হচ্ছে ই করে হচ্ছে আমি হাসতেছিলাম। তো পরে আমরা আসলাম, আসার পরে ঝামেলা হইলো, যা হইলো সেটা তো দেখছেন আপনারা সবাই দেখছেন। আমি কোনো কিছুই সোশ্যাল মিডিয়াতে আনি নাই, আমার এগুলো আনার কোনো ইন্টেনশনও ছিল না। এগুলো সব কিছু আমাদের রাজভাই করছে, উনি নিজেই আসলে তার এখন সে ভাবতেছে যে তার সামনের দিন এভাবেই যাবে, এটা ভাবতেছে। আসলে সোশ্যাল মিডিয়ার জগৎটা চড়াই উতরাইয়ের উপর দিয়েই চলে। আমি আজকে ইউটিউবিং করতেছি প্রায় 2 বছর, আড়াই বছর, আড়াই বছর প্লাস হতে পারে, আড়াই বছর প্লাসই হবে। আড়াই বছর যাবত হচ্ছে আমি ইউটিউবিং করতেছি। এই আড়াই বছর অনেক চড়াই উতরাই আমার ইউটিউবিং লাইফে আছে। এমনও সময় গেছে যখন আমি ইউটিউব থেকে কোনো পেমেন্টও পাই নাই, মানে আমার পেমেন্ট আসা কিন্তু শুরু হয়েছে, তারপরও দেখা গেছে একটানা 2 মাস, 1 মাস, 3 মাসও আমি পেমেন্ট পাই নাই। কারণ হচ্ছে আমার ভিডিও হয়তো ওইভাবে চলতো না বা ভিউ হইতো না, ওয়াচ টাইম হইতো না, এই ধরনের অনেক ধরনের রিজনের কারণে অনেক পেমেন্ট আমার ঢুকতো না। তো আমার হাজব্যান্ড একজন, আমার বড় ভাই একজন, এরা হচ্ছে নতুন ইউটিউবার। আর ইউটিউব চ্যানেল খোলার পর থেকেই এদের মাশাআল্লাহ ভালোই পেমেন্ট পায়, ভালোই পেমেন্ট আসে, প্রতি মাসেই আসতেছে, এখনো পর্যন্ত কোনো মাস গ্যাপ যায় নাই যে এই মাসটা বাদ পড়লো। তো সেই জন্য হচ্ছে তারা ভাবতেছে তাদের বাকি জীবনগুলো মনে হয় এইভাবেই যাবে, এটা তারা ভাবতেছে। আসলে মানুষের ভাবনা এরকম না, এরকম হওয়া ঠিক না, কারণ ইউটিউব জগৎটা অন্য টাইপের একটা জগৎ। আর আমরা যে ধরনের কন্টেন্ট নিয়ে ভিডিও করি, ফ্যামিলি কন্টেন্ট, এই কন্টেন্টগুলো আসলে আমরা তো অত ভাইরাল না। আমাদের হয়তো কিছু সংখ্যক মানুষ আমাদেরকে চিনে জানে, যখন ভালো লাগে দেখে, যখন কন্ট্রোভার্সি হয় তখন দেখে, আদারওয়াইজ এমনি নর্মাল যখন থাকে তখন মানুষ খুব কম দেখে। তো সেই জায়গা থেকে সে মানে ভাবে নাই, সে ভাবছে এখন যেমন ভালো রমরমা ভিডিও চলতেছে, হয়তো সবসময় এরকম ভিডিও চলবে, এই কথা এটা ভাইবা সে অনেক আবেগে আপ্লুত হয়ে অনেক কথা বলে ফেলতেছে। আসলে বলতেছে বলুক, সময় কথা বলে। আমি আগেও এই কথাটা বলতাম, এখনও বলতেছি, ফিউচারেও বলবো। আমি শারমিনের কোনো কিছু বলার ক্ষমতা নাই। সময় আমাকে বলে দিবে যে শারমিন এখন তুমি এই কথাটা বলো। মানুষ পরিস্থিতির উপরে ডিপেন্ড করে সবকিছু বলে বা সবকিছু করে। আর আমি সত্যি কথা, আমি আমার হাজব্যান্ডের কোনো কথা নিয়ে কথা বলতে চাই না, কারণ তার কথার পরিপ্রেক্ষিতে যদি আমি কথা বলতে যাই আমার ঝগড়া হবে। আর তখন তাহলে আপনারা আবার এখন বলতে পারেন যে তুমি তখন বলো নাই, এখন কেন বলতেছো, নিজের নিজের চ্যানেল পাইছো, এখন নিজেও তো টাকার জন্যই করতেছো। হ্যাঁ, তো টাকার জন্য সবাই করতেছে, আর আমি টাকার জন্য করতেছি বিষয়টা এরকম না, আবার এইরকম, মানে দুইটাই। প্রথমত হচ্ছে এই পুরো মাসে আমি কোনো ভিডিও দিই নাই, সো এই মাসে আমার কোনো পেমেন্ট আসবে কি আসবে না আমি শিওর না, নাও আসতে পারে, না আসার সম্ভাবনাও সব থেকে বেশি, কারণ ইউটিউব হচ্ছে $100 না হইলে পেমেন্ট করে না। সো সেই ক্ষেত্রে $100 হওয়াটা অনেক বেশি ইম্পর্টেন্ট। $100 হবে কি না আমি জানি না, এক। আর দুই হচ্ছে গিয়া আমার হাজব্যান্ড যে কথাগুলা কন্টিনিউয়াসলি আপনাদেরকে বলতেছে, আজকে এক মাস হয়ে গেল, এক মাস, হ্যাঁ এক মাসই হয়েছে, আর কিছুদিন গেলে পুরো এক মাস হয়ে যাবে। এই এক মাস ধরে সে কন্টিনিউয়াসলি মানে এমন কিন্তু না যে সে একদম নিজের পার্সোনাল বিষয় নিয়ে কথা বলছে, এখানে আর কোনো কারোর বিষয় ছিলই না। সে আমার সংসার, আমার ঝামেলা, আমার এই সেই অনেক কিছু ঢুকাইয়া দেন হচ্ছে গিয়ে কথা বলে। তো আমার আসলে যখন আপনারা আমি তো গতকালকেই বলছি, আগে এক পক্ষ থেকে কথা শুনলে কখনোই সেটা সমাধান করা যায় না। যখন দুইটা পক্ষ থেকে কথা হয় তখন আসলে আপনারা বুঝতে পারবেন যে কোনটা ঠিক কোনটা ভুল। তো এই জন্য হচ্ছে গিয়ে কিছু কিছু কথা মনে হইলো যে বলা উচিত, সেজন্য আসলাম বলতে। তো কথা না বাড়াই, যত কথা বলবো তত কথা বাড়বে। আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। এরপরেও যদি আমার হাজব্যান্ডের মনে হয় সে আরও ভিডিও বানাবে, বানাক, সমস্যা নাই। সে আমাকে নিয়ে আরও কথা বলবে, বলুক, সমস্যা নাই। সে তার মা বাবাকে নিয়ে অনেক কথা বলছে, আমি সেগুলো নিয়ে কোনো কথা বলবো না, কারণ সবার বাবা মা সবার কাছে অনেক বেশি প্রিয়। তার বাবা মা তার কাছে প্রিয়, আমার বাবা মা আমার কাছে প্রিয়।
তো আমি কথা বলতে বলতে ওইখান থেকে এইখানে চলে আসছি, মানে ঘর থেকে আমাদের বেডরুমে চলে আসছি। তো আর একটা কথা, মানে অল্প একটু কথা বলার আছে, সেইটুকু শেষ করার জন্যই মূলত ঘরের মধ্যে আসা। যে সবার বাবা মাই সবার কাছে প্রিয়, তার বাবা মা তার কাছে প্রিয়, আমার বাবা মা আমার কাছে প্রিয়। তবে আপনি যদি মানে রাজভাইকে বলতেছি, আপনি যদি আমাকে মেইন করে কোনো কথা বলে থাকেন যে দেখি কে কি করে, আমি আমার বাবা মা নিয়েই থাকবো, আমি কিন্তু শুরু থেকেই আপনার বাবা মাকে নিয়েই থাকতে চাইছি। ইভেন লাস্টবার যখন
বিক্রমপুর থেকে আসার পরে, মানে যে যখন থেকে আপনার আমার উপরে রাগ ক্ষোভ, বিক্রমপুর থেকে আসার পরে আপনি আমাকে লাস্ট যখন মারলেন, তো তখন কিন্তু আপনার মাকে আমি বলছিলাম যে মা আপনি বাসা থেকে যাইয়েন না, আপনি গেলে আপনার ছেলে আমাকে আবার মারবে। তখন আপনার মা আমাকে পাহারা দেওয়ার জন্য সে সকালবেলা আসতো, রাত্রে 12টা 1টা বাজে যাইতো, কন্টিনিউয়াসলি এটা সে করছে। তো আমার কাছে কিন্তু আপনার থেকে আপনার বাবা মা অনেক বেশি সেফ জায়গা। That's why আপনার বাবা মা নিয়ে আমার কখনো কোনো প্রবলেম ছিল না, এখনও নাই, ফিউচারও থাকবে না। That's why আপনি যে কথাগুলো বলবেন বা কী ইন্টেনশন নিয়ে বলছেন আমি জানি না। তো ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।